তো ভাইয়া, আপনার মতে প্রেম বড় না ঘুম বড়?
অবভিয়াসলি ঘুম বড়।
কেন?
কারণ ভাইয়া, প্রেম করলে ঘুম হারাম হয়, আর ঘুমাইলে শরীর ভালো হয়। আর দ্বিতীয়ত ব্রেন সবসময় ঠিক থাকে, অলওয়েজ ক্লিয়ার থাকে ঘুমাইলে। এই জন্য ঘুমটা সবচেয়ে বেটার। রিলেশনের থেকে ঘুমটাই সবচেয়ে বেটার।
তো ভাইয়া, আপনার মতে প্রেম বড় না ঘুম বড়?
ভাইয়া, আমার মতে তো ঘুম বড়।
ঘুম বড় কেন?
কারণ প্রেম তো ছেড়ে যায়, কিন্তু ঘুম তো ছেড়ে যায় না। ভাইয়া, আসলে প্রেম ছেড়ে যায়, কিন্তু ঘুম মানুষকে একদম মৃত্যু অবধি নিয়ে যায়। মৃত্যুর সময়ের সম্বলটা হচ্ছে ঘুম।
তো ভাইয়া, আপনার মতে প্রেম বড় না ঘুম বড়?
আমার মতে তো বড় ভাই ঘুমই বড়, কারণ ঘুম ছাড়া আর মানুষের কিছুই ভালো না। ঘুম যদি না হয় আপনার প্রেমও জানলা না বলাই, তার মধ্যে ঘুমই ভালো।
আপনার মতে প্রেম বড় না ঘুম বড়?
ভাইয়া, আমার মতে হচ্ছে ঘুম বড়।
কেন ঘুম বড় কেন?
কারণ ভাইয়া, প্রেম তো ছেড়ে যায়, কিন্তু ঘুম তো ছেড়ে যায় না। সর্বশেষ সম্বল ঘুম।